আনুগত্য তিন প্রকার। কয় প্রকার আনুগত্য? এতাআত তিন প্রকার। আনুগত্য তিন প্রকার। এক নাম্বার আল্লাহর আল্লাহর আনুগত্য, দুই নাম্বার রাসূলের আনুগত্য, তিন নাম্বার দায়িত্বশীল পীর সাহেব সাহেবের আনুগত্য। এই তিন আনুগত্য, এগুলা তিনটা উসুল আমরা সবাই মনে রাখবো। এক নাম্বার আল্লাহর আনুগত্য, আমরা শর্ত ছাড়াই আল্লাহর আনুগত্য করব। দুই নাম্বার রাসূলের আনুগত্য করব আল্লাহর হুকুমে শর্ত ছাড়া। এক নাম্বার আল্লাহর আনুগত্য করব, কোনো শর্ত নাই। দুই নাম্বার নবীর আনুগত্য করব, আল্লাহর হুকুমে কোনো শর্ত নাই। তিন নাম্বার দায়িত্বশীল আলেম, পীর সাহেব, মুফতি সাহেব, বুজুর্গ সাহেব, আল্লাহওয়ালার আনুগত্য করব শর্ত সাপেক্ষে। তিন নাম্বার দায়িত্বশীলের আনুগত্য, নেতার আনুগত্য, আল্লাহর ওলির আনুগত্য করব শর্ত সাপেক্ষে। তিনটা শর্ত। কটা শর্ত? তিন শর্ত। এক নাম্বার নাফরমানির আনুগত্য করব না। দুই নাম্বার দায়িত্বশীল যিনি, তার মধ্যে আল্লাহওয়ালা সিফত থাকতে হবে, আমানতদারি থাকতে হবে। তিন নাম্বার অন্ধ অনুকরণ করব না। এই যে আমি বললাম, দলিল লাগবে না, দুইটা হাদিস শুনেন। এক নাম্বার বুখারী শরীফের সাত হাজার একশত চৌচল্লিশ নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলে আত-তাআতু ওয়াস-সামউ আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়াতিন। আল্লাহ নবী বলেন আনুগত্য, অনুসরণ, আমিরের অনুসরণ ততক্ষণ পর্যন্ত করবা যতক্ষণ নাফরমানির হুকুম না করবে। নাফরমানির আল্লাহর নাফরমানির হুকুম না করলে আমিরের আনুগত্য করা ওয়াজিব। ফাইজা উমিরা বিমা আসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা। দায়িত্বশীল নেতা পীর সাহেব যদি নাফরমানির আদেশ করে তার আনুগত্য নাই, অনুসরণ নাই। এটা এক নম্বর হাদিস। দুই নম্বর হাদিস চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিস, উভয়টাই বুখারীর হাদিস। আল্লাহ নবী একটা ঘটনা, এটা আমরা গল্প মধ্যে মনে রাখবো, যদিও এটা হাদিস, লম্বা হাদিস। নবীজি বলেন বাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়া, আল্লাহর নবী একটা দলকে এক জায়গায় পাঠাইলেন। ইসতামার রাজুলুম মিনাল আনসার, আনসারি একজন ব্যক্তিকে আমির বানায়া একটা কাফেলা পাঠাইলেন, একটা কাফেলাকে পাঠাইলেন, আনসারি একজনকে আমির বানায়া পাঠায়। নবীজি বললেন তোমরা আমিরের আনুগত্য করবা। নবীজি কি বললেন? আমিরের ফামারাহুম আইয়ুতিউহু, নবীজি আদেশ করলেন আমিরের আনুগত্য করার জন্যে। ফাগদিবা, ওই জায়গায় যাওয়ার পরে আমির সাহেব কোনো কারণে রাগান্বিত হয়ে গেছেন, আমির রাগ উঠে গেছে। রাগান্বিত হইয়া আমির বলতেছে আল্লাহর নবী তোমাদের সকলকে আদেশ করছে আমার আনুগত্য করার জন্যে। সাহাবারা সবাই বলল হ্যাঁ আদেশ করছেন।
ওই ব্যক্তি আমির সাহেব বলল, ফাজমাউলি হাতবা, তাহলে তোমরা আমার আনুগত্য করবা, তোমরা আমার জন্য লাকড়ি সংগ্রহ করো। আমির সাহেব কি বলল? লাকড়ি সংগ্রহ করো। ফাজামাউ, সবাই লাকড়ি সংগ্রহ করলো। আমির সাহেব আবার আদেশ করলো, আগুন জ্বালাও। ফাউকাদুহা, তারা সবাই আগুন জ্বালাইল। আমারে আমিরের আনুগত্য করতেছে। আমির সাহেব বলল, উদখুলুহা, আগুনে ঢুকো। আমির সাহেব বলল আগুনে ঢুকো। এটা গল্প না হাদিস, বুখারী শরীফ চার হাজার তিনশো চল্লিশ হাদিস, সহি বিশুদ্ধ হাদিস। উদখুলুহা, আগুনে ঢুকো। সাহাবায়ে কেরাম একে অপরের হাত ধরছেন, চিন্তা করেন আমিরের কথা মানবো কি মানবো না, ঢুকবো কি ঢুকবো না, ঢুকবো কি ঢুকবো না, চিন্তা করতে লাগলেন সাহাবায়ে কেরাম। কিছুক্ষণ পরে একে অপরকে বলতে লাগলেন, এই তোমরা শোনো, এই আগুন থেকে বাঁচার জন্য তো আমরা নবীর কাছে বায়াত হইলাম, আল্লাহর নবীকে আমাকে আমাদেরকে আগুনে পড়ার জন্য বলবেন। এরকম বলতে বলতে আগুন নিভে গেল, আগুনে নিভে গেছে। এই সংবাদটা নবীর কাছে পৌঁছলো, হুজুর এমন ঘটনা। এরপরে আমিরের রাগ থামে গেল, ফালাম্মা সাকানা, আমির রাগ উঠছে, পরে রাগ থামে গেছে। যদিও বর্তমানে আমাদের আমির রাগ কি হয় নাই, সাত বছর হয়ে গেছে, এখনো কি হয় না, থামে নাই। বর্তমানে যে আমাদের মাওলানা সাদ কথা বলতেছি, দীর্ঘদিন হয়ে গেছে, ওনার রাগ কি হয় নাই, থামে নাই। ওলামায়ে কেরামের কথা মানতে রাজি না। তো ওনার রাগ থামে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম এই কথা নবীকে বললেন, হুজুর এমন ঘটনা, আমাদেরকে আগুনে যাওয়ার জন্য বলছেন, আমরা তো পরে বিপদে পড়ছিলাম, হুজুর আল্লাহ বাঁচাইছে, আগুন থামে গেছে। নবীজি বললেন, যদি তোমরা ফালাম্মা ফাদাখালুহা মা খারাজু আনহা, যদি তোমরা আগুনে ঢুকতা চিরস্থায়ীভাবে জাহান্নামে হইতা, কখনো আগুন থেকে বের হইতে পারতা না। এরপর নবী বললেন, আত্তাআতু ফিল মারুফ, আমিরের আনুগত্য হইল ন্যায়সঙ্গত কাজে। কোন কাজে? ন্যায়সঙ্গত কাজে আমিরের আনুগত্য, এটা আমি নবী বলে গেলাম। আমির যদি অন্যায় কোন আনু আদেশ করে, এই আদেশ তোমরা মানতে হবে, মানা দরকার নাই। এই জন্য বললাম দায়িত্বশীল যাকে আমরা আমির তাকে মানবো, যদি তার মধ্যে তিন গুণ থাকে, নাফরমানি আদেশ করবে না, আল্লাহ বলা হবে, আমানতদার হবে। তিন নাম্বার, অন্ধ অনুকরণ করব না, এরকম করব না, আমার আমির জাহান্নামে গেলে আমিও জাহান্নামে যাব, এরকম অনুকরণ করা ইসলামে জায়েজ নাই। পরিষ্কার কথা, যারা বলে উলামায়ে কেরাম তাবলিগ করে না, আজকেও বলতেছে যে কওমি উলামায়ে কেরাম এদের তাবলিগের কি সম্পর্ক, ইঞ্জিনিয়ার, মাস্টার, ডাক্তার। আমি তাকে জিজ্ঞেস করি তুমি তাবলিগ কই থেকে শিখছে, বলবো আমি আর একটা ইঞ্জিনিয়ার কাছে শিখলাম। আমি বলবো সে কার থেকে শিখছে? শেষ পর্যায়ে যায় দেখবেন তাবলিগ শিখতে গেলে ওলামা লাগবে। কে লাগবে? এই তাবলিগের শুরু ওলামায়ে কেরাম। উলামায়ে কেরামকে যারা অস্বীকার করা, এটা এরকম যেমন তার জন্মে বাপকে অস্বীকার করা, যেমন তাবলিগের ক্ষেত্রে হেদায়েত পায় ওলামাদেরকে অস্বীকার তেমন।
বাবাকে যেমন অস্বীকার করা যাবে না, তাবলীগের ক্ষেত্রে ওলামা কেরামকে অস্বীকার করার কোনো সুযোগ নাই।